আসসালামু আলাইকুম। আহ, এক ইসলামী ভাইয়ের সন্তান হওয়ার খুশিতে উনি আহ, দু চারটি মাদ্রাসার জন্য তবরকের ব্যবস্থা করেছিল এবং তবরক হিসেবে উনি আহ, দশ কেজি মিষ্টির ব্যবস্থা করেছে। তো সেগুলি ইনশাল্লাহ পৌঁছে দিচ্ছি আমরা। আহ, ওই ভাইয়ের বাচ্চার জন্য দোয়া রইল এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো ভালো কাজ করতে পারি। আহ, এই মুহূর্তে আমরা একটি মাদ্রাসায় আছি, সেখানে আমরা একটি প্যাকেট দিয়ে যাব, কারণ এখানে আজকে বাচ্চার সংখ্যা খুব কম। এখান থেকে আমরা অন্য মাদ্রাসাগুলোর দিকে রওনা দেবো ইনশাআল্লাহ।
মিষ্টি রে, মিষ্টি আছে, মিষ্টি। আমি আমি নিতে কাইলা গেলাম। কাইলা মিষ্টি, এই কাইলা মিষ্টি পাইছি, নিজেই কাইলাম।
অপু ভাই, দেওয়া কেমন হয়েছে? ভালো ভালো। আলহামদুলিল্লাহ। আহ, এইমাত্র আমরা মিষ্টি বিতরণ শেষ করলাম। মোট আহ, তিনটা মাদ্রাসায়, তারপরে হচ্ছে ব্রিজের নিচে সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদেরকে, তারপর হচ্ছে রেল স্টেশনে আহ বিতরণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের মিষ্টি বিতরণ। রঘু ভাইয়ের অনুভূতি কেমন?
এই প্রথম বিতরণ করলাম, মানে ভালো।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আরো বেশি তৌফিক দান করুক, আমিন।